বাংলাদেশের খুশির দিন, 25 তারিখ সারাদিন।
দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানীর ৩০০ ফিট থেকে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে, গণসংবর্ধনার আয়োজন মঞ্চ করা হয়েছে রাজধানীর ৩০০ ফিট এলাকায়। ৩০০ ফিট এলাকায় যে মঞ্চ রয়েছে সে মঞ্চের কাজ জোর কদমে চলছে। এই মঞ্চের কাজ চলাকালীন bnp র বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে আসছেন এবং খোঁজ খবর নিচ্ছেন এবং এখানকার সর্বশেষ যে পরিস্থিতি সেটি তারা খেয়াল রাখছেন। এছাড়াও এখানকার যে নিরাপত্তা পরিস্থিতি আছে সেই নিরাপত্তা পরিস্থিতির উপর জোরদার করার জন্য bnp নেতাকর্মীরা বারবার এসে ঘুরে যাচ্ছেন। আপনাদেরকে রাজধানীর ৩০০ ফিট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছে। আপনাদেরকে বলে রাখি, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫ ডিসেম্বর তিনি দেশে প্রত্যাবর্তন করবেন। অর্থাৎ তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে সারা দেশ থেকে নেতাকর্মীরা রাজধানীর ৩০০ ফিট এলাকায় আসবেন। এই ৩০০ ফিট এলাকায় তাকে গণসংবর্ধনা দেওয়া হবে। এছাড়া bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৮ বছরের নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফিরছেন। সে উপলক্ষে তার যে নিরাপত্তা ব্যবস্থা, সে নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্ছিদ্র করার জন্য bnp র পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। যেমন এর আগে তারেক রহমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফ্লাইটের মাধ্যমে আসার কথা ছিল, সে ফ্লাইটে আওয়ামী লীগ রাজনীতি সম্পর্কিত দুইজন কেবিন ক্রুর তথ্য পাওয়ার পর সেখানে তারা ওই দুইজন কেবিন ক্রুকে ক্লোজ করে দেয়। পরবর্তীতে তাদের পর আরও দুজনকে আনা হয়। আমরা সকাল থেকে রাজধানীর ৩০০ ফিট এলাকায় অবস্থান করছি এবং সেখানে যেমনটি দেখছিলাম, সকাল থেকে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছে। এছাড়া পুলিশের স্টেজের ঠিক একটু সামনে পুলিশের যে চেকপোস্ট, সেই চেকপোস্টে বিভিন্ন গাড়ি তল্লাশি করা হচ্ছে। সন্দেহভাজন যে গাড়িগুলো আছে সেই গাড়ি চেক করা হচ্ছে এবং সন্দেহভাজন ব্যক্তিদের চেকপোস্টের আওতায় আনা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল থেকে আমরা যখন এখানে অবস্থান করি তখন দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন এবং এখানকার সার্বিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখেছেন। দিন সময় যত বাড়ছে ঠিক তত নেতাকর্মীদের ভিড় বাড়তে থাকে। অর্থাৎ সকালে আমরা লোকজন কিছুটা কম দেখতে পেলেও দিন বাড়ার সাথে সাথে, সময় বাড়ার সাথে সাথে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা আসতে থাকেন এবং তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তারা স্লোগানে স্লোগানে মুখরিত ছিলেন। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ইতিমধ্যে রাজধানীর ৩০০ ফিট এলাকায় জড়ো হয়েছেন। বিশেষ করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে স্টেজে সংবর্ধনা দেওয়া হবে, সেই স্টেজের সামনের যে জায়গাটি আছে সেই জায়গাটিতে বিভিন্ন এলাকার নেতাকর্মীরা এখানে এসে অবস্থান করছেন এবং তারা তাদের নেতার স্টেজের সামনে এসে অবস্থান করছেন। অনেকে আমরা দেখেছি যে আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন যে তারা তাদের যে নেতা আছে সেই নেতাকে হয়তো বা কাছ থেকে দেখতে পাবে না বা তাদের স্টেজ কেমন হবে, সব কিছু মিলে তারা একটা দ্বিধাদ্বন্দ্বে ছিল এবং এর জন্য তারা মূলত এই সকাল থেকে অনেকে স্টেজে এসে হাত বুলিয়েছেন এবং স্টেজে তারা তারা কথা বলছেন। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, এখানে সময় বাড়ার সাথে সাথে নেতাকর্মীরা বাড়ছে এবং দেখছিলাম দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিছু লোক তাদের ফ্যামিলি নিয়ে আসছে। তাদের স্বপ্ন একটাই, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ 18 বছরের নির্বাসিত জীবন শেষে তিনি যখন দেশে ফিরছেন তাকে এক নজর দেখার জন্য তারা দূর দূরান্ত থেকে চলে আসেন এবং অনেকে রাস্তায় রাত কাটাবেন তার জন্য এসেছেন। সকালবেলা আমাদের বেশ কয়েকজনের সাথে কথা হয়, তারা জানিয়েছেন যে তারা শুধু এক নজর দূর থেকে তারেক রহমানকে দেখতে চান, এটাই তাদের ইচ্ছা এবং সেই ইচ্ছে অনুযায়ী তারা বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন। দর্শক, এখানে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব। তাদের প্রিয়তা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসছেন এবং তাদের দেশে আসা কেন্দ্র করে তাদের সিদ্ধান্ত কি এবং তারা কি ভাবছে। আপনাদের তো নেতা আগামী 25 তারিখ আসবে, এই যে আসছেন কেমন লাগতেছে আপনাদের এখানে?
কেমন মনে হয় আমাদের ঈদ না, ঈদ তো বছর দুইটা, তার চেয়ে মহানন্দ আমাদের ভিতরে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার সাথে কতজন লোক এসেছে?
আমার সাথে প্রায় আমাদের 25 তারিখে আসার কথা, তার মাঝখানে আমাদের ময়মনসিংহ সদর থেকে মিনিমাম 500 লোক আসছে আজকে, 500 লোক আইসা পড়ছে 2 দিন আগে। জি জি।
আচ্ছা, এই যে নেতাকে কাছ থেকে দেখবেন, কেমন অনুভূতিটা কেমন আসলে?
মানে আমাদের কাছে মানে যে আনন্দ উল্লাস, মানে বলার মতো ভাষা আমাদের নাই, আনন্দ এবং বলার মতো আমাদের ভাষা নাই। 17 বছর পরে আমাদের দেশে আসছে, এটা আমাদের জন্য অত্যন্ত আমাদের সৌভাগ্য। এটা আপনি কিভাবে বুঝাবো, এই বলার মতো আমাদের ভাষা জানা নেই।
আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি। আপনাদের নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসছেন, হ্যাঁ, আপনারা তো জমা হচ্ছেন, এই যে এখানে স্টেজের কাজ শেষ হওয়ার আগে আপনার উপস্থিতি কেমন লাগে আপনাদের?
আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘ 18 বছর পর এই বাংলাদেশের মাটিতে সরাসরি জনগণের সম্মুখে বক্তব্য দেবেন এবং কি তাদের দিক নির্দেশনামূলক আমরা বাংলাদেশে পরিচালনা করব। যে যেখান থেকে তিনি নির্দেশনা দেবেন ওই নির্দেশনা অনুযায়ী আমরা দেশ পরিচালনার দায়িত্ব থাকবো
তারেক রহমান নিরাপত্তা নিয়ে কোনো চিন্তিত আছেন আপনারা?
ইনশাল্লাহ। আমরা আশা করি বাংলাদেশের তারেক রহমানের নিরাপত্তা নিয়ে আমরা কোনো চিন্তিত নয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তার প্রত্যেকটা সৈনিক হিসাবে তার গার্ড হিসাবে থাকবে ইনশাল্লাহ। বাংলার মাটিতে কোনো স্বৈরাচার, কোনো ভারতীয় আধিপত্য, পাকিস্তানের আধিপত্যবাদের মাধ্যমে আমরা বাংলাদেশ স্মরণ করতে পারবো না। যে দেশ বাংলাদেশের আধিপত্য, পাকিস্তানের আধিপত্যবাদ ছাড়া সবার আগে বাংলাদেশ, সবার আগে তারেক রহমান, জিয়া পরিবার ছাড়া আর কোনো বাংলাদেশ নয়।
বাংলাদেশের জনগণই তারেক রহমান নিরাপত্তা, বাংলাদেশের তার জনগণই, বাংলাদেশের জনগণই তারেক রহমান নিরাপত্তা, বাংলাদেশের সবকিছু তারেক রহমান।
নিরাপত্তা।
আচ্ছা।
মা মাঠে ডাকছে।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম এখানে যারা আছেন ময়মনসিংহ থেকে যারা এসেছেন তারা জানিয়েছেন যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখানে আসবেন, তাদেরকে দেখবেন এবং তাকে দেখার এক পলক দেখার জন্য মূলত তারা এখানে অবস্থান করেছেন এবং তারা যেমনটি জানিয়েছেন যে তাদের নেতার নিরাপত্তার জন্য তেমন কোনো কিছু প্রয়োজন নেই, তারাই যথেষ্ট। এছাড়া এখানকার যে স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, স্টেজের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসায় কেন্দ্র করে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
আপা, আপনি কোথা থেকে এসেছেন এবং কখন এসেছেন?
আমি ঢাকাতেই থাকি, উত্তরায় থাকি। তো আনন্দে উদ্বেলিত, এখন আর থাকতে পারছি না, মানে মন মানতেছে না যে তারেক রহমান আসছে, মামাটি কাঁপছে, তারেক রহমান আসছে, 25 তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন। এই তারেক রহমানকে দেশ থেকে বিতাড়িত কিভাবে করেছেন সেটা আপনারা সবাই জানেন। যেরকম আগে খুনি হাসিনার আমলে টিকটিকির মতো bnp র পিছনে লেগেছিলেন, তারেক রহমানের কোমর ভেঙে ওনাকে বাংলাদেশের মাটি থেকে বিদেশে পাঠাতে বাধ্য করেছিলেন। সে তারাই বলেছিলেন তারেক রহমান আর বাংলাদেশে আসতে পারবে না। কিন্তু মহান আল্লাহর রহমতে যারা তারেক রহমান এবং bnp কে নিয়ে যারা সবচেয়ে শত্রুতামি করেছেন তারাই আজকে বিতাড়িত হয়ে গেছেন। বাংলাদেশের তারেক রহমানের জন্ম, বাংলাদেশের মাটি তারেক রহমানের ঘাঁটি, সেই তারেক রহমান বাংলাদেশে আসতেছে ইনশাল্লাহ। তাও বীরের বেশে, প্রেসিডেন্টের ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, তিনি বীরের বেশে আসতেছেন। আমরা আনন্দে উদ্বেলিত।
আচ্ছা, তারেক রহমান আসবেন এখানে, কেমন লোক হতে পারে আপনাদের ধারণা?
আমরা ধরতে পারি, আমি অত বেশি বলতে পারবো না, কেন চাপাবাজি করার অভ্যাস আমাদের নাই। তা আমরা আশা করি অন্তত 1 কোটির কাছাকাছি লোক হবে, বেশিও হতে পারে, সেটা সময় বলবে। মানুষ যেভাবে আনন্দে আবেগে আপ্লুত হয়ে রয়েছেন, রিক্সা চালক থেকে শুরু করে সবাই, খালি একটাই কথা, তারেক রহমান আসতেছে, তারেক রহমান আসতেছে। মানে মানুষের মনে আর কোনো কথা নাই, এই আনন্দেতে মানুষ উল্লাসিত।
এই যে তারেক রহমান আসতেছে, আপনাদের মানে কেমন লাগে যে দিন শেষে আপনারা এত জমায়েত হচ্ছেন? আমরা সকাল থেকে দেখছিলাম।
তারেক রহমান আসতেছে, আমাদের কেমন লাগে? যা একটাই বললাম যে যেভাবে ওনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলেন, যেভাবে মিথ্যাচার করে, কিন্তু এখন উনি আসতেছেন, আমরা আসলে আনন্দে দিশাহারা। আমাদের কাছে এত আনন্দ লাগতেছে তা আমরা ভাষা প্রকাশ করে বুঝাতে পারবো না। আমরা জানি ঈদের আনন্দের চেয়ে মনে হয় আমাদের কাছে বেশি লাগতেছে। অথচ যদিও আমাদের অপরসীন গণতন্ত্রের জননী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী তিনি অসুস্থ, তারপরেও আমাদের কাছে এই আনন্দ আপনাদেরকে মানে শেয়ার করা যাবে না, মানে কিরকম লাগতেছে সেটা নিজেরাও বুঝতে পারতেছি না। খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আগামী নেতৃত্ব তারেক রহমান দিবেন, মানুষের ভোটে নির্বাচিত হয়ে ইনশাল্লাহ আবার সরকার গঠন করবে, তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হবে। এটাই। মা মাটি কাঁপছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। 25 তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন, বাংলাদেশের খুশির দিন, 25 তারিখ সারাদিন, 25 তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন। জিয়ার সৈনিক,
দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, তারেক রহমানকে ৩০০ ফিটে যে জায়গাটিতে সংবর্ধনা দেওয়া হবে সেখানে যে নেতাকর্মীরা অবস্থান করেছেন এবং তারা কথা বলছেন, তারা বলছেন তাদের ঈদের চেয়েও বেশি আনন্দ লাগছে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে স্বদেশ প্রত্যাবর্তন, সেই স্বদেশ প্রত্যাবর্তনের সময় মানে সেই সময়টাই ঘিরে তারা আনন্দ উল্লাসে ফেটে পড়েছেন এবং ৩০০ ফিট যে এলাকাটি আছে সেই এলাকাটি তারা আজকে থেকে অবস্থান নেওয়া শুরু করেছেন এবং bnp র বিভিন্ন এলাকার নেতাকর্মীরা তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের যে দলে দলে আসা শুরু হয়েছে। আমরা জেনেছি যে পটুয়াখালী, ময়মনসিংহ, রাজশাহী, নাটোর, বরিশাল এসব এলাকা থেকে বিভিন্ন নেতাকর্মীরা ইতিমধ্যে তারা এসেছেন এবং তারা তাদের প্রিয় নেতাকে এক নজর কাছ থেকে দেখার জন্য মূলত স্টেজের যে সামনের জায়গাটি সে সামনের জায়গাটিতে এসে ভিড় করছেন। যদিও ইতিমধ্যে স্টেজের পরিপূর্ণ কাজ শেষ হয়নি এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নিরাপত্তার যে বিষয়টি আমরা সকাল থেকে যেমনটি দেখেছিলাম, সকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে এসেছেন এবং তারা এখানকার আইন শৃঙ্খলার সার্বিক যে পরিস্থিতি সে পরিস্থিতি দেখেছেন এবং স্টেজের ঠিক সামনে একটু পাশে এখানে চেকপোস্ট বসানো হয়েছে, যেখানে মূলত সন্দেহভাজন যে মোটরসাইকেল অথবা গাড়িকে সন্দেহ করা হচ্ছে সেগুলোকে চেকপোস্ট করা হচ্ছে এবং ৩০০ ফিটকে ঘিরে ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আমরা এখন এখানে যে নেতাকর্মী আছে তাদের সাথে একটু কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন?
আমরা নরসিংদীর পলাশ থেকে আসছি, মঈন খান স্যারের এলাকার লোক।
আচ্ছা, এই যে আসছেন, কেমন লাগতেছে আপনাদের?
দলের আমাদের আজকে অনেক আনন্দ লাগতেছে, জনাব তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে। হ্যাঁ, সেই আনন্দে একদিন আগে আমরা এখানে এসে গেছি। না, মঈন খানের পক্ষ থেকে আমরা স্লোগান দিয়েছি, ডক্টর মঈন খানের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে লাল গোলাপ শুভেচ্ছা।
দর্শক, আপনাদের যেমনই দেখাচ্ছিলাম নরসিংদী থেকেও ইতিমধ্যে যে এখানকার যে লোকজন তারা এসেছেন এবং তারা এসে অবস্থান করছে এবং স্টেজের ঠিক সামনে যে জায়গাটি সে জায়গাটিতে অবস্থান করছে এবং ইতিমধ্যে স্টেজের সামনের যে ওয়াকওয়েটি আছে এখানে ঠিক দুপাশে কয়েক হাজার নেতাকর্মী ইতিমধ্যে অবস্থান নিয়েছে এবং জায়গাটি কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে bnp র নেতাকর্মীরা আসছে এবং তারা তাদের প্রিয় নেতার যে জায়গাকে প্রিয় নেতাটিকে যে জায়গাটিতে সংবর্ধনা দেওয়া হবে সেই জায়গাটিতে এসে তারা উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা এর আগে বেলা ১২টার দিকে bnp র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসেছেন। তিনি গণমাধ্যমকে বলেছেন যে এই তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে যে পরিমাণ লোক হবে তা আপনারা দেখতে পাবেন এবং তা একটি ইতিহাস হবে এবং তারেক রহমানকে এক নজর দেখার জন্য দুই দিন আগ থেকে বিভিন্ন প্রান্তের নেতাকর্মীরা আসছেন।
আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি, বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত, বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সংবর্ধনা জায়গাটি আছে, স্টেজের সামনে অবস্থান করছে এবং দলে দলে তারা স্লোগান দিচ্ছে।
তারেক রহমানের আগমন, তারেক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, bnp র পক্ষ থেকে, মা মাটির পক্ষ থেকে, মানচিত্রের পক্ষ থেকে, লাল সবুজের পক্ষ থেকে।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এই যে বসুন্ধরা থেকে আসছি।
আচ্ছা, এই যে আসছেন আপনারা, মানে কেমন লাগছে আপনাদের নেতা আসবে?
আমাদের অনেক খুশি লাগতেছে। দীর্ঘদিন পরে তারেক রহমান আসছে, সারা বাংলাদেশের মানে আলোড়ন সৃষ্টি হচ্ছে। কৃষক, শ্রমিক, জনতা সবাই আজকে আনন্দে আত্মহারা। আমাদের নেতা আসতেছে, আমরা খুশির জোয়ারে ভাসতেছি। আমাদের আসলে চোখে ঘুম নাই, আমরা রাত জেগে থাকি যে কখন নেতা আসবে। হ্যাঁ,
আচ্ছা, এই 18 বছরের নির্বাসিত জীবন শেষ করে আসছেন, তিনি আসলে আসলে দেশের রাজনীতি কি পরিবর্তন লক্ষ্য করবেন আপনারা? প্রত্যাশা আপনাদের?
আমাদের অনেক প্রত্যাশা, তিনি আসলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। আমরা আগামী দিনে তারেক রহমানের হাত ধরে আমরা আধুনিক রাষ্ট্র এবং সবার ঘরে ঘরে মনে করেন যে তারেক রহমান যে উদ্যোগ নিয়েছেন, ফ্যামিলি কার্ড দিবেন উনি, যারা 31 দফা বাস্তবায়ন করব। আমরা আগামী দিনে তারেক রহমান আসলে সোনার বাংলাদেশ হবে, এই আশা আমরা মনে করি।
ঠিক আছে দর্শক, আমরা যেমনটি বলছিলাম, এখানে bnp র যে নেতাকর্মীরা আছেন তারা কথা বলছিলেন।
তারেক রহমান বীরের বেশে,
তারা মূলত বলছেন তারেক রহমানের যে 31 দফা আছে, সে 31 দফা বাস্তবায়ন করলে দেশের একটি রোল মডেল হবে এবং দেশের যে পরিবর্তন, সেই পরিবর্তন আসলে দেশের অন্যান্য দেশের মধ্যে রোল মডেল হয়ে থাকবে।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, ছাত্র দল ডাকছে, লাল সবুজ ডাকছে, ক্যাম্পাসগুলো ডাকছে, bnp ডাকছে, কৃষক জনতা ডাকছে, শ্রমিক জনতা ডাকছে, ছাত্র জনতা ডাকছে।
আচ্ছা দর্শক, আমরা আরেকজন bnp কর্মী পেয়েছি, যিনি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আসার পর যে মঞ্চে সংবর্ধনা দেওয়া হবে সে মঞ্চের সামনে এসে অবস্থান করছেন। তার কিছু অনুভূতি জানার চেষ্টা করবো। আসলে তারেক রহমান আসছেন দীর্ঘ 18 বছর পর, কেমন লাগছে আপনাদের?
আমরা আজকে বাংলাদেশের মানুষ, সমগ্র বাংলাদেশের মানুষ, শুধু bnp বলে নয়, শুধু bnp দল বলে নয়, সারা বাংলাদেশের মানুষ আজকে আনন্দিত, উদ্বেলিত। কারণ দীর্ঘ 18 বছর পরে তিনি বাংলাদেশে আসছেন। আমরা সবসময় দেখেছি যখনই কোনো বাংলাদেশ যখন কোনো সংকটের মুখোমুখি হয়, যখন অন্ধকারে তলিয়ে যায় বাংলাদেশ, ঠিক সেই সময় bnp র হাত ধরে বাংলাদেশ উত্তরণ ঘটে, সংকটের উত্তরণ ঘটে। আমরা যখন দেখেছি যে যুদ্ধের সময় 1971 সালে স্বাধীনতা ঘোষণা দেওয়ার কাউকে পাওয়া যাচ্ছিল না, ঠিক সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত মায়া, ভয়, জীবনের মায়া ত্যাগ করে তার স্ত্রী সন্তানদের কথা ভুলে গিয়ে জানে যদি এই যুদ্ধ যদি তারা হেরে যায় সবার আগে তার ফাঁসি হবে, তারপরেও সে এই বাংলাদেশের জন্য, বাংলাদেশকে উত্তরণ ঘটানোর জন্য, একটা স্বাধীনতার জন্য, মানুষের অধিকারের জন্য তিনি যুদ্ধের ঘোষণা দেন। সেই যুদ্ধের ঘোষণা দিয়ে দেওয়া মাত্রই বাংলাদেশ তার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং 16ই ডিসেম্বর বিজয় লাভ করে। এরপরে দেখেন যখন বঙ্গবন্ধু সপরিবার নৃশংসভাবে মারা যান, সে সময় বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নে চলে যায়। কিন্তু ঠিক সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত ধরে আবার বাংলাদেশের উত্তরণ ঘটে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ঠিক একইভাবে আজ দীর্ঘ 18 বছর যখন ফ্যাসিবাদ এই বাংলাদেশে চেপে বসেছিল, স্বৈরাচারের অত্যাচারে যখন মানুষ দিকবিদিক দিশাহারা হয়ে গেছিল, ঠিক তারেক রহমান জীবনের মায়া ত্যাগ করে তার নিরাপত্তা থাকুক না থাকুক সেই চিন্তা না করে সে বাংলাদেশকে আবার সেই অন্ধকার থেকে উত্তরণের পথ ঘটানোর জন্য সে সুদূর লন্ডন থেকে তিনি আবার সেই বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশে আসছেন। তা এত কিছুর পরে যখন আমরা দেখছি যে এক bnp ছাড়া এ বাংলাদেশের আসলে হাল ধরার মতো আমরা কাউকে এই সময় দেখতে পাই না, পূর্বেও দেখতে পাইনি, এখনও দেখতে পাচ্ছি না। অতএব আনন্দ তো লাগবেই, সমগ্র বাংলাদেশ আজকে হাসছে। তো এই প্রসঙ্গে আরেকটি কথা বলি যে আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি বলেছিলেন, তিনি তার সন্তান সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার সন্তান একদিন বাংলাদেশে আসবে, তাকে কেউ আটকাতে পারবে না। আজ তার ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। সত্যি একজন মায়ের কথা আল্লাহ পাক কবুল করেছেন। তো আমরা এই জন্য আমি আমার হাজবেন্ড চলে এসেছি যে একটু মঞ্চটা একটু স্পর্শ করব, ছুঁয়ে দেখব, কারণ হয়তো 25 তারিখে এত দূরে আসতে পারবো না। এজন্য আমি আমার হাজবেন্ড এখানে ছুটে চলে আসছি। এখানে এসে হাজার হাজার মানুষ অলরেডি চলে আসছে। তো এই হচ্ছে কথা। আমরা অবশ্যই দোয়া করি আল্লাহ পাক যেন সব পরিবারে জিয়া পরিবারকে সুন্দর রাখে, সুস্থ রাখে এবং বাংলাদেশের হাল ধরার জন্য তাদেরকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন। আমরা চাইবো তিনি সপরিবারে সুস্থভাবে বাংলাদেশের মাটিতে পা রাখবেন। যখনই পা রাখবেন তখনই বাংলাদেশ যেন আনন্দে আনন্দিত হয়ে উঠবে, মুখরিত হয়ে উঠবে চারিদিক। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম, এখানে bnp র একজন কর্মী তিনি জানিয়েছেন যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন এবং বেগম খালেদা জিয়া কোনো একদিন তার যে ভাষণ, সে ভাষণে বলেছিলেন যে একদিন তার সন্তান দেশে আসবেন এবং সেদিন সারা দেশ উচ্ছ্বাসিত হয়ে পড়বেন। সেই ঘটনার রেশ ধরে বলতে চাই যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন এবং তার এই দেশে ফেরাকে কেন্দ্র করে সমগ্র বাঙালি জাতি আজ উচ্ছ্বাসিত হয়েছে। এবং এখানে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সংবর্ধনা দেওয়ার মঞ্চ আছে, সেই মঞ্চের সামনে হাজার হাজার নেতাকর্মী ইতিমধ্যেই ভিড় করতে শুরু করেছেন। ধারণা করা হচ্ছে এখানে ঠিক অনুষ্ঠানের 25শে ডিসেম্বর অর্থাৎ তারেক রহমানের প্রত্যাবর্তনের দিন প্রায় লক্ষ লক্ষ লোক এখানে সমবেত হবেন। এখানে একজন bnp র ছাত্রদলের নেতা আছে, তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো তাদের কি কি কর্মসূচি আছে এবং সারা দেশ থেকে কেমন লোক আসবে আপনাদের।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন, দেশবাসী সবাই জানে, আগামী 25শে ডিসেম্বর দীর্ঘ 17 বছর স্বদেশের সেই দুর্বিষহ দিন কাটিয়ে স্বদেশ প্রত্যাবর্তন করছেন এমন একজন নেতা যে বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের অধিকার, গণতন্ত্র রক্ষার জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম চালিয়ে গেছেন, নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের সবথেকে গণতন্ত্র প্রিয় সবথেকে বড় দল bnp কে ঐক্যবদ্ধ রেখেছেন বাংলাদেশের সকল আপামর জনসাধারণ যারা মুক্তিকামী জনসাধারণকে, এবং তার 17 বছর পর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সারা দেশব্যাপী একটা আনন্দ এবং উচ্ছ্বাস কাজ করছে। এবং অবশ্যই আমরা তাদের নেতাকর্মী, আমাদের মধ্যে 17 বছরের আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে 25শে ডিসেম্বর। সারা বাংলাদেশ থেকে 1 কোটির উপরে জনগণ এখানে আসবে, মানুষ এখানে সমবেত হবে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য। এমন একজন নেতা যা আমাদের এশিয়ার মধ্যে উনি একটা বিরল।
আপনাদের ছাত্রদল থেকে কি পরিমাণ লোকজন আসবে?
ঢাকায়?
ছাত্রদল থেকে আমাদের নেতাকর্মী এবং সমর্থক, বিপুল পরিমাণ সমর্থক আসবে। আপনাকে সংখ্যা দিয়ে এটা নিরূপণ করা সম্ভব নয়, কারণ আমাদের সমর্থক বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। সমর্থক নেতাকর্মী সবাই এখানে উপস্থিত থাকবে, সেটা আমরা আশা করছি। bnp থেকে ১ কোটির উপরে তার সমর্থন নেতাকর্মী এখানে উপস্থিত থাকবে এবং ঢাকায় বিপুল পরিমাণ জনসমাগম হবে। ধন্যবাদ।
দর্শক, যেমনটি বলছিলাম, আমরা এই মুহূর্তে রাজধানীর ৩০০ ফিট যে এলাকাটি, সেখানে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য যে মঞ্চ তৈরি করা হয়েছে, সে মঞ্চের সামনে bnp এবং তার অঙ্গ সংগঠনের যে নেতাকর্মী আছে তারা অবস্থান করছে আজকে থেকে, এবং তারা জানিয়েছে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী সারা দেশ থেকে প্রায় কোটি জনতা তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসে। রাজধানীর ৩০০ ফিট থেকে তুহিন ভুইয়া, Bangladesh Pratidin.